ছোট্ট একটা বিলের পাশেই থাকতো ঝন্টু। ঝন্টু বাবা মা মরা একটি এতিম ছেলে। সে তার নানা এবং নানির সাথে থাকতো। তার নানা এবং নানি ছিল বৃদ্ধ, তারা ছিল অনেক গরিব, তাদের নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। কিন্তু তারা ঝন্টুকে অনেক ভালোবাসত। ঝন্টু কোনোদিনও ইলিশ মাছ খায়নি। তার একটি স্বপ্ন ছিল ইলিশ মাছ খাওয়া। ঝন্টুর নানি তাকে অনেক রকম রান্নাবান্না করে খাওয়ালেও ইলিশ মাছ কখনোই রান্না করে খাওয়ায়নি। একদিন নানি বলে, ঝন্টু, আজকে তোমার নানার সাথে বাজারে যাও, বাজারে গিয়ে ভালো ভালো কিছু সবজি কিনে আনো, আজকে সবজি দিয়ে নতুন কিছু রান্না করব। এরপর ঝন্টু বলে, নানি, আজকে বাজারে গেলে কি নানা ইলিশ মাছ কিনে দেবে? তাহলে তো অনেক মজা হবে। এরপর ঝন্টুর নানি বলে, না দাদু ভাই, আমাদের কাছে তো ইলিশ মাছ কেনার মতো টাকা নেই। এরপর ঝন্টু তার নানার সাথে বাজারে চলে যায়। সেখানে গিয়ে দেখে অনেক অনেক ইলিশ মাছ। তারপর ঝন্টু তার নানাকে বলে, নানা ভাই, দেখো কত ইলিশ মাছ, আমাদেরকে আজকে ইলিশ মাছ কিনবে? ঝন্টু নানা বলে, না নানু ভাই, আমাদের কাছে ইলিশ মাছ কেনার মতো টাকা নেই, চলো আমরা অন্য দিকে যাই, আমরা সবজির বাজারে যাই। এরপর ঝন্টু এবং ঝন্টুর নানা ওখান থেকে চলে যায় আর কিছু সবজি কিনে বাড়ি চলে যায়। পরের দিন সকালবেলা অনেক বৃষ্টি হয়। ঝন্টু তার নানার বড়শিটা নিয়ে তাদের বাড়ির পাশের বিলের ওখানে যায় মাছ ধরবে বলে। কিন্তু সে জানতই না যে আজকে তার বড়শিতে একটা ইলিশ মাছ উঠবে। এরপর বড়শিটা যখনই পানিতে ফেলেছে, তার বড়শিতে বড় একটা ইলিশ মাছ উঠেছে। সে তো দেখে অনেক অবাক হয়ে গেছে আর নানাকে ডাকতে শুরু করেছে। তার ডাক শুনে নানা দৌড়ে এলো। এরপর জিজ্ঞেস করলো, কি হয়েছে ঝন্টু? ঝন্টু বলল, দেখো নানা, আমার বড়শিতে আজকে কত বড় ইলিশ মাছ পড়েছে। নানা বলল, চল বাড়িতে গিয়ে তোর নানিকে দেই, তোর নানি অনেক সুন্দর করে রান্না করে দেবে। এরপর ঝন্টু এবং তার নানা চলে গেল ইলিশ মাছ নিয়ে তাদের নানির কাছে। তার নানি তো ইলিশ মাছটি দেখে অনেক খুশি। এরপর নানি ঝন্টুর হাত থেকে ইলিশ মাছটি নিয়ে অনেক সুন্দরভাবে রান্না করলো।
প্রথমে সে ইলিশ মাছটিকে কেটে ধুয়ে একটি কলার পাতার ভিতর মুড়িয়ে তারপর উনুনের চুলোয় একটি কড়াইয়ের মধ্যে নতুনভাবে মাছটিকে রান্না করলো এবং ঝন্টু এবং তার নানাকে খেতে দিল। ঝন্টু তো ইলিশ মাছ খেয়ে অনেক খুশি। তারপর তারা সবাই মিলে অনেক মজা করে ইলিশ মাছ খেতে থাকলো। আর ঝন্টু বলল, নানি, এত সুস্বাদু ইলিশ মাছ আমি কোনোদিনও খাইনি, ইলিশ মাছটা অনেক মজা হয়েছে। ঝন্টুর নানা বলল, আমরা তো অনেক গরিব নানু ভাই, তাই আমরা ইলিশ মাছ খেতে পারি না। তুমি পড়াশোনা করে বড় হয়ে অনেক বড় একটা চাকরি করবে, আর তখন আমরা প্রতিদিন ইলিশ মাছ কিনে খাবো।